এলিটবুকের জি সিক্স মাত্র সাতাইশ হাজার টাকায় পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। টেন জেনারেশনের ল্যাপটপ থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাড এল থার্টিন মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, সাথে কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি। ফ্রাইডে অফারে কিন্তু আপনি সারফেস পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের core i five processor, memory আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন G B, touch screen two K display, glass panel, সম্পূর্ণ মেটাল। এটার প্রাইস করেছে শুক্রবার উপলক্ষে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ফ্রাইডে ফ্ল্যাশ ডিসকাউন্ট অফারে সব ধরনের ল্যাপটপে থাকবে ডিসকাউন্ট, পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু দারুণ দুইটা গিফট থাকবে, একটা কিবোর্ড, একটা মাউস প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এটা শুধুমাত্র শুক্রবারের অফারে থাকবে। মাত্র পঁচিশ হাজার টাকা business series laptop Dell Latitude seven four double zero, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, মেমোরি আট G B, storage two fifty six G B, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটা আপনি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। আপনার বাজেটটা যদি আরও একটু ভালো থাকে তাহলে আমি বলবো আপনার জন্য সবথেকে বেস্ট অপশন হবে এলিটবুকের জি সিক্স, মাত্র সাতাইশ হাজার টাকায় পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ফ্রিল্যান্সিং করা যাবে স্টুডেন্ট বাজেটে, আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন অথবা প্রফেশনালি বিভিন্ন কোর্স করতে চাচ্ছেন, এই ল্যাপটপটি দিয়ে কিন্তু সব কিছুই সম্ভব। প্রাইসটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। আমরা আরও কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। ডেলের Latitude seven four double zero, যেটা মেটাল বডি দিয়ে স্টক অ্যাভেলেবেল আছে, core i seven eight generation, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। টেন জেনারেশনের ল্যাপটপ থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা। লেনোভো থিঙ্কপ্যাড এল থার্টিন মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, সাথে কিবোর্ড মাউস সম্পূর্ণ ফ্রি। এইটাতে পাচ্ছেন আপনি ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, মেমোরি ষোলো জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস। Open Box Laptop যারা কিনতে চাচ্ছেন, একদম নতুন ল্যাপটপ, বাজেটটাও একটু কম, তাদের জন্য হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় Ryzen seven five seven double zero U processor, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, নিউমেরিক কিপ্যাড পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট এটা। এটা ব্যাটারি সাইকেল কাউন্টগুলো কিন্তু আমরা চেক করে দেখিয়ে দিব। ফ্রাইডে অফারে কিন্তু আপনি সারফেস পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের core i five processor, memory আট জিবি, এসএসডি দুশো ছাপ্পান্ন G B, touch screen two K display, glass panel, সম্পূর্ণ মেটাল। এটার প্রাইস করেছে শুক্রবার উপলক্ষে মাত্র পঞ্চাশ হাজার টাকা। প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। থার্টিন জেনারেশনের ল্যাপটপ পাবেন আপনি মাত্র আটষট্টি হাজার টাকায় Intel Core i five thirteen generation P processor, memory আট জিবি, এসএসডি পাঁচশো বারো G B, video editing, graphics, software, coding সব কিছুই চলবে। আটষট্টি হাজার টাকায় আপনি কিন্তু একদম মাল্টিপল প্যাকেজ পাচ্ছেন।
থার্টিন জেনারেশনের আরও বেটার কোয়ালিটির ডিসপ্লে যারা চাচ্ছেন, OLED display fourteen plus, Pavilion ফোরটিনের একদম লাস্ট এডিশন এটা, fourteen plus, thirteen gen i five processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পঁচাত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। ইলেভেন জেনারেশনের ল্যাপটপ পাবেন আপনি ষোলো জিবি দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তাও ফিফটিন ইঞ্চের ডিসপ্লে। এটা প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, প্রোবুকের four five zero G eight, ইন্টেলের core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পঞ্চাশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা Open Box Laptop জি টেনের প্রচুর কালেকশন নিয়ে আসছি। রাইজেন সেভেন সাতষট্টি হাজার টাকা, রাইজেন ফাইভ বাষট্টি হাজার টাকা, দুইটা মডেলেরই পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। একদম নতুন প্রোডাক্ট, আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আমাদের এরকম ক্যাটাগরির সবগুলো ল্যাপটপ দেখার জন্য আসতে হবে ঢাকার মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।